আজকে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সুরা নিসার সতেরো নম্বর আয়াত নিয়ে কিছু কথা বলবো বান্দা যখন আল্লাহ থেকে ফিরে আসে আল্লাহ তখন তার বান্দার দিকে আসেন আল্লাহ বলেন ইন্নামা তো আল্লাহ ফিরে আসা যদি আল্লাহ শর্ত মেনে নিতে হয় অন্য কথায় আরবি শব্দ ইননামা বিশেষ কিছু বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে আপনি যখন প্রশান্ত হৃদয়ে আল্লাহ থেকে ফিরে আসার চিন্তা করেন আপনি এই শর্তগুলো পূরণ করে ফিরে আসতে পারেন তাই আয়াতের প্রথমে ইননামা শব্দটি ব্যবহার করা হয়েছে আল্লাহতলা বলেন

অর্থাৎ অপ্রতিরোধ আবেগের বশবর্তী হয়ে যেমন কুকর্মে প্ররোচনা রাগের বশবর্তী হয়ে হতাশার আগুনে পুড়ে অথবা এমন কোন শক্তিশালী মানবিক অনুভূতি যা ওই মুহূর্তে আপনার উপর বিজয়ী হয়েছিল তারপর তার ওই পাপ কাজে লিপ্ত হয়ে পড়েছে এটা হলো জাহালা। আপনার অলসতা এক ধরনের জাহালা আপনার ফজরের নামাজ বাদ যাচ্ছে শুধু আপনার অলসতার জন্য আপনার ক্রোধ এক ধরনের জেহালা যখন আপনি আপনার পিতা উপরে নিজের কণ্ঠকে উঁচু করেন আপনার চোখের সামনে যখন কোন খারাপ ছবি আসার পরেও আপনি টিভির চ্যানেল পাল্টাতে পারেন না বুঝে নেবেন সেটাই জাহালা আল্লাহ তালা বলেন বান্দা যখন নফসের প্রতারণার শিকার হয়ে খারাপ কাজ করে ফেলে তারপর নিজের মনে ওই কৃতকর্মের জন্য অনুশোচনা যা প্রসঙ্গক্রমে এখানে লক্ষণীয় বিষয় হল করিব এটি বহু না পাপ কাজটি করার সাথে সাথেই তারা আল্লাহর দিকে ফিরে আসে পাপে জড়িয়ে পড়লে নিজেকে আপনার মনটা মনে হয় নিজের প্রতি বিতস্রদ্ধ হয়ে পড়েন ক্রোধে ফেটে পড়েন অথবা কখনো কখনো আশাহত হয়ে বলে ফেলেন আমার সব আশা শেষ হয়ে গেল আল্লাহর কাছে ফিরে গিয়ে কিলাম কিন্তু ভাবিন এখন তাওবা করে কি লাভ হবে এখন তো আল্লাহর সাথে কথা বলার কোনো অবকাশই নেই আমার খুবই বিব্রতকর অবস্থা আল্লাহ বলছেন এটা তাওবা না সত্যিকারের তাওবা হলো যখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি আল্লাহর বিধান সগানের লঙ্ঘন করবেন না অথবা প্রকাশ্য সেবা আপনার লাইফস্টাইল হিসেবে আর আপনি পাপ কাজে জড়াবেন না লাইফস্টাইল হিসেবে আর আপনি পাপ কাজে জড়াবেন না তাই বলা কিন্তু ফেলিস না মানুষের ভুল হতেই পারে আর ভুল হলে সাথে সাথে আপনি আল্লাহর কাছে বিনম্র চিত্তে ফিরে আসুন আল্লাহর কাছে ফিরে আসুন সুমাইয়া তাওবুন মিন ক্বোরিব তারপর আল্লাহ বলেন আলহিম এবং তখন আল্লাহ আপনার দিকে ফিরে আসবেন এবং আপনার তবা কবুল করবেন আমার ও আপনার জন্য কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা কখনো তবা থেকে নিজেদের বিমুক্ত রাখতে পারবো না কারণ আমরা কখনো গোনা থেকে মুক্ত হতে পারি না প্রতিদিন আপনার জীবনে এমন কিছু ঘটবে যার জন্য আপনি অনুতপ্ত হবেন মনে রাখবেন সত্যিকার মুমিন তারাই যারা তাদের ভুলগুলো বুঝতে পারে পাপ থেকে সর্বতরূপে বেঁচে থাকা অসম্ভব কারণ খারাপ কিছু আমাদের সাথে যে কোনো সময় হতে পারে কিন্তু যখন মুমিনদের জীবনে খারাপ কিছু ঘটবে খারাপ কিছু করে ফেলবে সময় ক্ষেপণ না করে আল্লাহ দিকে ফিরে আসবে আর আল্লাহ তালা আপনার তাওয়া কবুল করা তো নিজের উপর অপরিহার্য করে নিয়েছেন وقال الله علیمن সর্বজ্ঞ এবং পরম জ্ঞানী আল্লাহ জানেন আপনি কি অবস্থায় আছেন আপনারা জানেন একজন অপরাধীর অপরাধ যখন বিচারকের সামনে উপস্থাপন করা হয় তখন অপরাধী ব্যক্তি এবং তার পক্ষের উকিল বিভিন্নভাবে বিচারকের সহানুভূতি আকর্ষণের চেষ্টা করে যেমন তারা বলে আপনি জানেন যে মূল ঘটনা এমন ছিল না অথবা মূল ব্যাপারটা শুনলে হয়তো আপনি আপনার সিদ্ধান্ত থেকে ফিরে আসবেন কিন্তু আল্লাহ তালা আপনার সবকিছু জানেন তিনি আলিম আপনি আল্লাহ তাআলার চেয়ে উত্তম কৌশলী হতে পারবেন না এবং তিনি জানেন আপনার অপরাধ ক্ষমার যোগ্য কিনা ওয়াকার আল্লাহ আলীমান আল্লাহ আল্লাহছেন সর্বজ্ঞ পরম জ্ঞান তাই আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই রমজানে তওবা করাটা যেন আমাদের অভ্যাসে পরিণত হয় তবা যেন আমরা নিয়মিতভাবে সচেতনভাবে এবং সজ্ঞানে করি মসজিদে সবাই যখন দোয়া করে আপনি তখনই শুধু তওবা করেন এমন না গাড়ি চালানোর সময় তওবা করবেন গাড়ি চালানোর সময় তওবা করবেন কারণ আপনি এমন কিছু দেখছেন যা আপনার দেখা উচিত না আপনার কান দিয়ে এমন কিছু শ্রবণ করছেন যা আপনার শোনা উচিত হয় নি অথবা এমন কোনো আড্ডার মাঝে আপনি উপস্থিত ছিলেন যেখানে যাওয়া আপনার উচিত হয় হয়তো আপনি নিজের অজান্তে ওই আসলে আপনার ভাই আপনার বোন পিতা বা আপনার কোন বন্ধুকে নিয়ে গিবতে জড়িয়ে পড়লেন আপনি এমন ব্যক্তি না যে স্বীকার না যে ওটা আসলে গিবত ছিল আপনি ওই রকম ব্যক্তি যে নিজের ভুল ধরতে পারেন আর বলেন ওইটা আসলে গিবত ছিল আপনি নিজেকে চেক করেন আর তাওবা করেন সাথে সাথে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের বেশি বেশি তাওবা করা তৌফিক দান করেন এই মাসে এবং আমাদের সকল তাওবা যেন কবুল করেন বারাকাল আলুম আসসালাম আলাইকুম ওরমতুল্লাহরাত